Hello everyone, Dalia's kitchen and Vloggelife চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি আপনাদের বানিয়ে দেখাবো রেস্টুরেন্ট স্টাইলে বাটার চিকেন। তার জন্য এখানে আমি বোনলেস চিকেন নিয়ে নিয়েছি। এখন এটাকে আমি ম্যারিনেশন করব, আর এর জন্য লেবুর রস দিয়ে দিলাম, পাতি লেবুর রস, অর্ধেক পাতি লেবুর রস দিচ্ছি। এরপরে দেব পরিমাণ মতো লবণ, আর দেব আদা রসুন পেস্ট। তো এক চামচের একটু বেশি আদা রসুন পেস্ট দিলাম। দিয়ে এবার ভালো করে মেখে তিরিশ মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। তো এই তো ঢাকা দিয়ে দিলাম। তিরিশ মিনিট পর ফিরে এলাম, আর রান্নাটা বসাবো এখন। তো কড়াই গ্যাসে বসিয়ে দিয়েছি, আর দিয়ে দিলাম প্রথমে কড়াইতে বাটার, তারপরে দিয়ে দিলাম সাদা তেল। বাটারটা মেল্ট হতে দেব। তো বাটারটা মেল্ট হয়ে গেছে। এখন এর মধ্যে কিছু গোটা গরম মশলা দেব, দারচিনি, লবঙ্গ, এলাচ আর গোলমরিচ, এইগুলো দিয়ে দেব। আর একটু তেজপাতাও দিলাম। এবার ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এরপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। একটা বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছিলাম, সেই পেঁয়াজ কুচিটা আমি দিয়ে দিলাম। এখন একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দেব একটা বড় সাইজের টমেটো কুচি। তো টমেটো কুচিটাও দিয়ে দিলাম। এখন এর মধ্যে দিয়ে দেব দুই তিন টুকরো আদার টুকরো আর কি, আদা আর বেশ খানিকটা রসুন, রসুনের কোয়া, আর হচ্ছে দিয়ে দিলাম কাজু বাদাম, সাত আটটা কাজু বাদাম দিয়েছি, আর একটু লবণ দিয়ে দিলাম। এখন ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম সব কিছুর সাথে। আর এই পর্যায়ে দিয়ে দিলাম ধনের গুঁড়ো, ঝাল লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেবো কাশ্মীরি রেড চিলি পাউডার। তো দেওয়া হয়ে গেছে। এখন দিয়ে দেবো সামান্য পরিমাণ হলুদ। এবার ভালো করে মিশিয়ে নিচ্ছি।
আর একটু সামান্য জল দিয়ে দিলাম যাতে এগুলো ভালো সেদ্ধ হয়ে যায়। জলটা দিয়ে নাড়াচাড়া করে তিন চার মিনিটের জন্য ঢেকে দেব। আর আঁচটা কিন্তু একদম ঢিমি আঁচে রেখেছি। আর এদিকে একটা বাটি নিয়ে নিয়েছি, এই বাটিটার মধ্যে একটা মশলা তৈরি করব। তার জন্য দিয়ে দিলাম সর্ষের তেল, দিয়ে দিলাম কাশ্মীরি রেড চিলি পাউডার। ভালো করে তেলের সাথে রেড চিলি পাউডারটা মিশিয়ে নিচ্ছি। তো মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখন দিয়ে দিলাম এর মধ্যে হাফ চামচের মতো বিট লবণ, দিয়ে দিলাম ধনের গুঁড়ো ওই এক চামচের মতো, আর দিয়ে দিলাম গরম মশলা। গরম মশলাটা হাফ চামচের থেকে একটু কম দিয়েছি। আর দিয়ে দিলাম কসুরি মেথি, আর দিয়ে দিচ্ছি জল ঝরানো টক দই। ভালো করে এবার মশলাটাকে মিশিয়ে নিচ্ছি। এতে কালারটা খুব সুন্দর আসবে চিকেনের। তো এটা আমার সেকেন্ড ম্যারিনেশান হচ্ছে চিকেনের। তো মেশানো হয়ে গেছে। এইবার যে ফার্স্ট ম্যারিনেশন করে রাখা চিকেনগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। দেওয়ার পর এটা ভালো করে মেখে নেব এই মশলার সাথে। তো মাখানো হয়ে গেছে, এটা রেখে দিচ্ছি সাইডে। আর এদিকে দেখো আমার এই যে যেটা বসিয়েছিলাম টমেটো পেঁয়াজ, ওটা দেখলাম আবার একটু ঢাকা চাপা দিয়ে দিয়েছি। এখন জলটা অনেকটা শুকিয়ে গেছে। তো এইটাকে নামিয়ে একটা পেস্ট করে নেব। আর যে গোটা তেজপাতা ছিল সেটাকে তুলে ফেলে দেব। আর এদিকে আমি একটা প্যান নিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি এই যে চিকেনের পিসগুলো, এগুলোকে আমি ভেজে নেব। তেল দিয়েছি, সাদা তেল দিয়েছি। এইভাবে আমি প্রত্যেকটা চিকেন উল্টে পাল্টে ভেজে নেব। আর এদিকে যে এটা নামিয়েছি এটা আমি মিক্সার জারে পেস্ট করে নিচ্ছি। পেস্ট করে এটাকে ছেঁকে নিতে হবে। তো এইগুলো ভেজে নিচ্ছি ফাঁকে ফাঁকে নাড়াচাড়া করে। তো ভাজা হয়ে গেছে, সব তুলে নিচ্ছি। আর এদিকে যে পেস্টটা করেছি সেটাকে আমি ছাঁকনির সাহায্যে ছেঁকে নিচ্ছি।
দেখুন এইভাবে চামচের সাহায্যে ভালো করে ছেঁকে নেব। ছেঁকে নেওয়া হয়ে গেছে। এই যে বাকি চিকেনগুলোকেও আমি ফ্রাই করে নিয়েছি। এরপরে আমি একটা কাঠকয়লা আর কি চারকোল পুড়িয়ে নিলাম। এইবার এটাকে আমি স্মোকি ফ্লেভার দেওয়ার জন্য একটা ফয়েল পেপারে রেখে দিলাম, আর উপরে একটু ঘি দিয়ে দেব। এবার ঢাকা দিয়ে দেব। তো স্মোকি ফ্লেভার করার জন্য আমি এটাকে ঢাকা চাপা দিয়ে দিলাম। আর এদিকে আবার কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম কড়াইতে বাটার। এইবার আমি যে গ্রেভিটা মশলাটা করে রেখেছিলাম, মানে পেস্টটা, সেই টমেটো, পেঁয়াজের, বাদাম, আদা রসুন, সেই পেস্টটা দিয়ে দিলাম বাটারের মধ্যে। আর দিয়ে দিচ্ছি কসুরি মেথি, খুব সামান্য কসুরি মেথি দিয়েছি। এইবার ঢিমি আঁচে ফুটিয়ে নিচ্ছি। আর এদিকেও আমি এটা চিকেনটাকে বার করে এর মধ্যে দিয়ে দিলাম। তো এখন গ্যাসের ফ্লেমটা এই পর্যায়ে একদম লো টু মিডিয়ামেই থাকবে। এইভাবে আমি এটাকে ফুটিয়ে নেব কিছু সময়ের জন্য। তো একটু ফ্রেশ ক্রিম দিয়ে দিলাম এই পর্যায়ে। তো দেখুন ফুটিয়ে নিচ্ছি, একদম ঢিমি আছে। তো এটা একদম হয়ে গেছে। এখন এটা আমি নামিয়ে নেব। আর ওপর দিয়ে এই যে ফ্রেশ ক্রিম দিয়ে দিয়েছি। দেখুন কতটা সুন্দর হয়েছে। এটা রুটি, পরোটা, বাটার নান সব কিছুর সাথে, ফ্রাইড রাইস সব কিছুর সাথে খেতে ভালো লাগবে। তবে যদি আমার এই রেসিপিটি ভালো লেগে থাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। সাথে সাথে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে।